নমস্কার বন্ধুরা, কালকে কোনো রকম রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করবেন। কারণ রান্না পুজোর জন্য অনেক রকমের রান্না করার ছিল বাড়িতে, তাই একটু ব্যস্ত ছিলাম। তো কি কি রান্না করেছি ওগুলোই তোমাদের সাথে ছোট্ট ক্লিপে শেয়ার করলাম। দেখো এখানে গোটা মশলা আছে সব রকম, এগুলো আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এগুলো সব কিছুর মধ্যে একটু একটু করে দিতে হবে, রান্না পুজোয় দেয় ভালো লাগে। এটা দেখো খেসারির ডাল, ডাল চচ্চড়ি করবো, ranna pujo special যেটা ডাল চচ্চড়ি। তো আমি ডালটা সিদ্ধ করে নেবো। আমি ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, কোনো রকম আজকে রান্নার ভিডিও আসবে না। তো যা যা করেছিলাম আগের দিন রাত্রিবেলা 16 তারিখে, ওগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে ডাল চচ্চড়ি করার জন্য আমি 5 ফোড়ন দিয়ে দিলাম তেলে, আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে দেখো নারকোল কুড়িয়ে রেখেছিলাম, এক মুঠো মতো নারকোল কোড়ানো দিয়ে দিলাম। ডাল চচ্চড়িতে নারকোল কোড়ানো দিতে হয়, তবেই ভালো লাগে। একটু হালকা ভাজা ভাজা হলে আমি মশলাগুলো দেবো। এখানে দেখো 1 চামচ ধনে দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিলাম 1 চামচ। ডাল সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম 1 চামচ, ওই জন্য এখন 1 চামচ দিলাম। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। এবার এটা ভালো করে কষিয়ে নেবো মশলাটা। নারকেলের সাথে সব মিক্স হয়ে গেছে দেখো। এবার ডালটা আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে। এটা আমি 5টা 6টা সিটি মেরে নিয়েছিলাম, ডালটা গলে গেছে দেখো। এবার ডালটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ ধরে আমি কষিয়ে যাব, এরকমভাবে নাড়িয়ে যাব। দেখো অল্প একটু শুকনো হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি কটা, আরও শুকনো হতে হবে। দেখো এবার পুরো শুকনো হয়ে গেছে। আমি ভাজা মশলা যেগুলো করে রেখেছিলাম ওটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। ডাল আমার রেডি পুরো। এই কড়াই দেখো আমি চিচিঙ্গে ভাজা করছি। এখানে দেখো আলু ভাজার জন্য আলু কেটে রেখে দিয়েছি, বেগুন কেটেছি, আর এখানে কাঁকরোল কাটা আছে। আর এখানে দেখো পুঁই শাকের ডাঁটা, কুমড়ো, আলু আর পুঁই শাক সব কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখানে দেখো কড়ার মধ্যে আবার 5 ফোড়ন দিয়ে দিলাম অল্প একটু, আর শুকনো লঙ্কা একটা ফোড়নে দিয়েছি। এবার পুঁই শাকটা করবো। ডাঁটা, আলু আর কুমড়োটা দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি হালকা করে। এখানে দেখো চিচিঙ্গে ভাজার মধ্যে আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। সব recipe র মধ্যে অল্প অল্প করে দিতে হবে, তবেই ভালো লাগবে ভাজা মশলা। দেখো ডাল চচ্চড়িতেও ভাজা মশলা দিয়েছি। দেখো ডাঁটা, আলু আর কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পুঁই শাকটা দিয়ে দিয়েছি। আবার একটু নাড়িয়ে ছাড়িয়ে এটার মধ্যে আমি নুন দিয়ে দেবো অল্প একটু, 1 চামচ মতন দিয়েছি। তো এবার ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু, আর আদা বাটা এখানে দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ভেঙে। এবার এটা কষাবো।
এই দিকের গ্যাসে দেখো আমি চিংড়িটা ভেজে নিয়েছি, পুঁই শাকের মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু নাড়ি চাড়িয়ে নামিয়ে নেবো পুঁই শাকটা। পুঁই শাকটা আমার পুরো রেডি। একটু চিনি ছড়িয়ে দিয়েছি ওপর দিয়ে। এখানে দেখো ইলিশ মাছটা ধুয়ে রেখেছি, ভেজে নেবো। দেখো আমার সব রেডি হয়ে গেছে রান্না পুজোর জন্য। এখানে দেখো পান্তা আছে এক হাঁড়ি, এখানে দেখো ডাল চচ্চড়ি আছে, সব কিছুর মধ্যে ভাজা মশলা দিয়েছি। এখানে ঝিঙে ভাজা আছে, ওর মধ্যেও ভাজা মশলা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা, আর এটা হলো চিংড়ি দিয়ে পুঁই শাক চচ্চড়ি। এগুলো সব রান্না পুজোর রান্না। তোমাদের কার কার বাড়িতে রান্না পুজো হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে পাশে থেকো। দেখা হচ্ছে চলো অন্য আর একটা recipe র সঙ্গে।